এটা আমার ওয়াইফের বিজনেস, এটা আমার বিজনেস না ভাই।
বউকে কি একটু বেশি ভালোবাসেন, তাই না?
দুনিয়াতে সবচাইতে কাছের সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক।
একটা কেক বানাতে সময় কতক্ষণ লাগছে?
একটা কেক এখন যারা নতুন তাদের সময় লাগে, যারা পুরাতন জাস্ট আমার ওয়াইফের একটা কেক বানাইতে মানে নর্মালি তো হচ্ছে ওভেনে তো সময় লাগে, একটা কেক হইতে 40 মিনিট সময় লাগে।
আপনারা কত সময় নিচ্ছেন? হ্যাঁ,
আমরা একটা ওভেনে 6টা করে কেক বসাই, হ্যাঁ 40 মিনিটের মধ্যে 6টা কেক হয়ে যাচ্ছে।
আপনি বললেন আপনাদের রেস্টুরেন্ট আছে আপনার বাবার।
জি, এই এটা ফলি দাও। হ্যাঁ, আমার বাবার রেস্টুরেন্ট আছে ভাইয়া শ্যামলিতে।
তো বাবার রেস্টুরেন্ট থাকতে আপনি রাস্তায় কেন নামলেন?
মেন কথা হচ্ছে আমি প্রথমেই বলছি এটা হচ্ছে টোটালি আমার ওয়াইফের বিজনেস, এটা আমার ওয়াইফের বিজনেস, এটা আমার বিজনেস না। আমি জাস্ট আমার ওয়াইফকে হেল্প করতেছি। এখানে হচ্ছে প্রতি শুক্র শনিতে মেলা হয়। এই মেলাতে আপনি যতগুলো স্টল দেখবেন সবগুলোই হচ্ছে গিয়ে আপনার নারী উদ্যোক্তা বেশি, সবচেয়ে নারী উদ্যোক্তারাই বেশি এই রোডে। হ্যাঁ, আর আমরা তো মূলত আমার বাবা 2002 সাল থেকেই হচ্ছে রেস্টুরেন্ট ব্যবসা করতেছে।
আচ্ছা, আপনাদের রেস্টুরেন্টটা কোথায়?
আমাদের রেস্টুরেন্ট হচ্ছে রিং রোড। এই শুভ 300 টাকা রাখো এখানে, শুভ 300 টাকা রাখো, রিং রোড। আপনার আমাদের রেস্টুরেন্ট নাম হচ্ছে cafe Mohammadia hotel and restaurant. হ্যাঁ, কী দিব বলো, কাটিয়ে দিব?
একটা বাবার আছে রেস্টুরেন্ট, কিন্তু নিজে ওনার না ক্রেডিট, আপনি সম্পূর্ণ ক্রেডিট ওনাকে দিচ্ছেন, কাজ করছেন তো আপনি।
আমি জাস্ট আমার ওয়াইফের, এই ওর টাকাটা ফেরত দাও ভাই।
বউকে কি একটু বেশি ভালোবাসেন, তাই না?
ভালোবাসাটা হচ্ছে গিয়ে তা তো অবশ্যই, বউকে তো না ভালোবাসলে এই দুনিয়াতে সবচাইতে কাছের সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক, সবচাইতে কাছের সম্পর্ক।
ডেফিনেটলি। আপনি মনে হয় একটু বেশি ভালোবাসেন, মানে।